বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা অভিনন্দন সকলকে। আজকে আলোচনা করব পবিত্র মাহে রমজানে যেসব খাবারগুলো খেলে আপনারা সুস্থ থাকবেন এবং যেসব খাবারগুলো এড়িয়ে চলা উচিত। এই পবিত্র মাহে রমজানে আপনি যদি খাদ্য তালিকা মেনে চলুন, তাহলে আপনি সুস্থভাবে তিরিশটা রমজান শেষ করিতে পারিবেন। খাদ্য তালিকাকে দুটি ভাগে ভাগ করে নিয়ে এসেছি, সেটা হলো সেহারি এবং ইফতার। সেহারিতে লাল চালের ভাত, আটার রুটি খেতে পারেন। প্রোটিন সমৃদ্ধ খাবার ডিম, মুরগি, মাছ, মাংস, ডাল, দই ইত্যাদি খেতে পারেন। ফাইবারযুক্ত খাবার সবজি, ফল, ছোলা, প্রচুর পানি ও ডাবের পানি খেতে পারেন। ইফতারিতে আপনারা খেজুর খেতে পারেন। খেজুর শরীরে পূর্ণ শক্তি যোগায়। পানি, লেবুর রস ও ডাবের পানি বেশি করে খাবেন ইফতারির সময়। হালকা খাবার ছোলা, মসুর ডাল, শসা ও টমেটো খাবেন। প্রোটিনযুক্ত খাবার মুরগির গ্রিল, মাছ, ডিম, বাদাম, বিশেষ করে কাজু বাদাম ও কাঠবাদাম খাবেন। লিকুইড খাবারের ভিতরে আপনারা স্যুপ, দই ও মিল্কশেক খাবেন। এখন আসুন আমরা যেসব খাবার এড়িয়ে চলতে হবে এবং এই খাবারগুলো না খাওয়াই আমাদের জন্য ভালো, কারণ রমজান মাসে যারা রোজা রাখে তাদের গ্যাসে প্রচুর পরিমাণে সমস্যা দেখা দেয়, গলা বুক জ্বলে, পেট ফাঁপ দিয়ে থাকে এবং পেটে ও বুকে ব্যথা হয়। কারণ একটাই, গ্যাসের সমস্যা। আপনারা যারা রোজা রাখেন তারা তেলে ভাজা খাবারগুলোকে পরিহার করুন, যেমন বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, সমোসা, এসব খাবার কম খাবেন। রমজানে না খেয়ে পারলে একেবারে খাবেনই না। চর্বিযুক্ত খাবার ও ফাস্টফুডযুক্ত খাবারকেও এড়িয়ে চলবেন। মশলাযুক্ত খাবার এবং ঝাল একেবারেই খাবেন না। যারাই অতিরিক্ত ঝাল ও মশলাযুক্ত খাবার খাবেন তারা এই সমস্যার সম্মুখীন হবেন। আপনারা যেহেতু সারাদিন কষ্ট করে রোজা রাখবেন, সেহেতু আপনারা ইফতারি শেষে কফি, চা এগুলো একটু কম পান করবেন, কারণ এগুলো শরীরে ডিহাইড্রেশন তৈরি করে, পানি শূন্যতা তৈরি করে।
কোল্ড ড্রিঙ্কস এবং সফট ড্রিঙ্কস তো একেবারেই খাবেন না। এগুলো শরীরে পানি শূন্যতা বাড়ায় এবং আপনার কিডনি এবং লিভারকে ড্যামেজ করে দেয়। আপনারা লেবুর শরবত ও ডাবের পানি সব বেশি করে খাবেন, নরম তরল খাবারগুলো বেশি করে খাবেন। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা যদি আমার এই কথাগুলো একটু মেনে চলুন, আশা করছি তিরিশটা রমজান আপনারা সুন্দরভাবে সুস্থ শরীরে পালন করতে পারবেন। আপনাদের কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। পরবর্তীতে নতুন কোনো পরামর্শ নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে আসব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।